অধিবাসের পরে এই জল ভরা বা আমাদের গ্রামীণ অঞ্চলে বলে ঘট ভরা, এই পর্বটা কিন্তু খুবই মজাদার হয়। অঞ্চলভেদে হয়তো এটার ভিন্নতা থাকতেই পারে, তবে মজাটা কিন্তু এই পর্বতেই সবচেয়ে বেশি হয় বলে আমার মনে হয়। জল ভরা বা ঘট ভরা এই পর্বটা মূলত গ্রামের মহিলা, মেয়ে এদেরকে ঘিরেই হয়ে থাকে। মূলত জল ভরা বা ঘট ভরাতে গেলে যে জলটা নিয়ে আসে ওই জল দিয়ে পরবর্তীতে মেয়েকে স্নান করানো হয়। অধিবাসের সময় যে তেল লাগানো হয় বা আরও কিছু যাবতীয় জিনিস আছে মিক্স করে লাগানো হয়, ওইগুলোই পরবর্তীতে এই জল ভরা বা ঘট ভরার জল দিয়েই তারপরে মেয়েকে ঠিকঠাক করে পরিষ্কার করে স্নান করানো হয়। এই কারণেই মূলত জল ভরা বা ঘট ভরাটা করা লাগে। আমাদের এখানে তো জল ভরা বা ঘট ভরার কিছু নির্দিষ্ট স্থান আছে, যেমন ধরেন মা কালী মন্দির, দুর্গা মন্দির, তারপরে হচ্ছে একটা প্রতিষ্ঠিত পুকুর লাগে, মানে প্রতিষ্ঠা পুকুর বলে। আমাদের এখানে প্রতিষ্ঠা পুকুর আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, তো এখানেই এসেছে। প্রথমে প্রতিষ্ঠা পুকুরে এসেছে, ওইখান থেকে হয়তো বা মন্দিরে যাবে মার আশীর্বাদ নিয়ে, তারপরে আবার বাড়িতে ফিরে যাব। অনেক বছর পরে ঘট ভরাতে এসেছি, মানে ওই রকম ভাবে আসা হয় নাই। তো আমি এসেছি, আমার মেজো বোন এসেছে, আমার পিসাতো বোন টুম্পা এসেছে, মানে আমরা যারা সমবয়সী একসঙ্গে চলাফেরা করি আমরা সবাই এসেছি একসাথে, মজাও হয়েছে। আর এখানে যা যা কাজ আছে ওরা করছে, সবগুলো আমি ঠিক করে জানিও না, কিন্তু আমি ভিডিও করে নিয়েছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি ভালোভাবে। যেহেতু কনের মা আসতে পারেনি, তাই আমার কাকি হচ্ছে এখানে করছে, মানে যা যা করা লাগে। আর এখানে হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই আবার হচ্ছে যে রওনা দিবে এখান থেকে। আমার মা আসলে আরো বেশি মজা হতো, যেহেতু আমার মেজো বোনের ছোট বেবি হয়েছে, যার কারণে মা বাড়িতে ওকে রাখছে। প্রাচী ওকেও ভেবেছিলাম প্রাচীর পাপার কাছে রেখে আসবে, বাট ও আমাদেরকে বের হওয়ার সময় দেখে ফেলেছে, তাই ওকে নিয়ে আসতে হয়েছে। গ্রামে আসলে ওইরকম ভাবে বাড়ি থেকে একদমই বের হওয়া হয় না, গ্রামও কখনো ওইরকম ভাবে ঘোরা হয় না। তাই ভাবলাম সবাই একসঙ্গে বের হয়ে মজাও হবে আর আমাদের গ্রামটাও দেখে নেওয়া হবে। অনেক পরিচিত বাড়ি আছে, এখন ঘোরাই হয় না তেমন, যেহেতু আসলে বাড়ি থেকে বের হওয়া হয় না। এখানে কি করছিল আমি বসে বসে দেখছিলাম আর বুঝছিলাম, ভাবছিলাম যে শিখে রাখা যাক, তাহলে জানাও হয়ে যাবে কিভাবে কি করে, কারণ এই জিনিসগুলো কাছ থেকে ওইরকম ভাবে কখনোই দেখা হয়নি। বাড়িতে আসতে আসতে এগুলো কিন্তু আমি সব ভুলে গিয়েছি। আশা করছি আপনাদের ভালোই লাগছে দেখতে। এই পর্বে বেড়া ধরার যে কোনো একটা কিছু আছে, তাই এখানে আমাদের যাওয়ার পথে ওরা বেড়া ধরেছে। এখন ওদেরকে মিষ্টি মুখ করে বরণ করে তারপরে আমাদের বেড়াটাকে ভেঙে তারপরে যেতে হবে, মানে সামনে আগাতে হবে। আমার কাকি কিছুক্ষণ মাথায় কুলা নিয়েছে, তারপরে আমি ভাবলাম যে আমিও একটু নিই। আমি মূলত নিয়েছিলাম কিছু ভিডিও, কিছু ছবি ওঠানোর জন্য, কিন্তু পরবর্তীতে এটাকে আমার একদম বাড়ি অবধি নিয়ে আসতে হয়েছে। মজাই লেগেছে, যেহেতু রাস্তাটা খুব বেশি লম্বা ছিল না, যার কারণে কষ্টটাও কম হয়েছে।
এখন আমরা সব বাধা বিপত্তি পেরিয়ে বাড়ির উঠোনে চলে যাব। ওইখানে যেয়ে আমরা সব মহিলারা, মেয়েরা মিলে একটু নাচ টাচ করব। তো আজকের মতো এতটুকুই। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর আপনারা এখন নাচটা এনজয় করতে থাকুন। Tata, bye. আও আমি তো ভুলেই গিয়েছি, পরবর্তীতে আপনাদের জন্য কিছু সুন্দর ফটো রেখেছি যেগুলো আমরা ঘট ভরতে গিয়ে উঠিয়েছিলাম।